নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকবে ছয় জুন বৃহস্পতিবার বৈকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তবে এই ফলহারিণী অমাবস্যা যেমন একটি গুরুত্বপূর্ণ, সেমনি এই অমাবস্যার দিন বিশেষ নিয়ম মেনে যদি আপনারা একটি ফল দেবীকে অর্পণ করতে পারেন, তাহলে জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি পাবেন। আপনারা যে কাজই কিন্তু হাত দেবেন সেই কাজেই কিন্তু সাফল্য পাবেন। মনে মনে শুধু এটি ফলটি নিবেদন করে আপনাকে একটি মানত করতে হবে এবং এটি কি করতে হবে আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ফলহারিণী অমাবস্যার দিন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। আর এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় একটি মাত্র ফল। তবে শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে এই ফলহারিণী অমাবস্যার দিন। তবে জ্যৈষ্ঠ মাসে যে মৌসুমি ফলগুলো হয়, সেই মৌসুমি ফলগুলোর মধ্যে একটিমাত্র ফল আপনাকে দিতে হবে এবং ইষ্টদেবীর বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকবেন আপনি। তবে সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে ছয় জুনকেই। অর্থাৎ তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যার সময় হয় বলে ফলহারিণী পুজো হবে পাঁচই জুন রাতে অমাবস্যা তিথি শুরুর পরেই। কেবল গাছের ফলই নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ প্রাপ্তির জন্য। তাই তো এই দিনেই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয় মোক্ষ লাভের আশায়। শাস্ত্রে বলা হয় জীবন সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী বা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অতিষ্ঠকাল মোক্ষফল প্রদান করেন। অন্যান্য অমাবস্যাগুলির মধ্যে এই অমাবস্যা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা বলে মনে করা হয়। এই তিথির বিশেষ মহাত্মা রয়েছে। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হন।
যদিও ভক্তের চোখে তিনি সদা বিরাজমান, তবে প্রকাশ সর্বত্রই। তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ কিছু নিয়ম পালনের নিয়ম রয়েছে। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হবে পাঁচই জুন। এই দিন দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয় এবং তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিনে মায়ের মূর্তির ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়। যেমন আম, জাম, কলা, লিচু ইত্যাদি বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজও রয়েছে। কোনো ভক্ত এই যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন, তাহলে তার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে এই সব নিয়ম সাধারণ ক্ষেত্রেই প্রযোজ্য। তবে জ্যোতিষশাস্ত্র মতে ফলহারিণী পুজোর দিন বিশেষ একটি নিয়ম মানলে ব্যক্তিগত অতিষ্ঠ সিদ্ধি সম্ভব এবং সেই সঙ্গে মা কালীর আশীর্বাদ সেই ব্যক্তির ওপর সর্বদা থাকে। খুব কঠিন কাজ তার কাছে কিন্তু খুবই সবল হয়ে যায়। কিছু নয়, স্রেফ একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে। ভালো করে শুনবেন, একটি মরশুমি ফল দিয়ে, অর্থাৎ আম, জাম, লিচু, এগুলো যে কোনো একটি ফল দিয়ে আপনাকে কিন্তু দেবীর পুজো দিতে হবে। তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে মনে মনে, এবং পুজোর শেষে যে ফলটি দিয়ে আপনারা দেবীকে দেবেন সেই ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে এবং কোনোভাবেই ওই ফল কিন্তু আপনাকে কিংবা বাড়ির কাউকে খাওয়া যাবে না। এমন জায়গায় রাখবেন যাতে সেই ফলটি যেন না কেউ খেয়ে ফেলে এবং সেই ফলটির কথা সবাইকে বলবেন যে এটি পুজোর ফল, এটি কিন্তু খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর ওই বিশেষ ফল খেতে পারবেন না। এবং যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূর্ণ হয়, তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল আপনি কিন্তু খেতে পারবেন। তবে বলা বাহুল্য, এই ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম যদি আপনারা পালন করতে পারেন সঠিক নিয়ম মেনে, তাহলে কিন্তু আপনারা কয়েকটি মাস পরেই দেখবেন যে আপনাদের যে মানসিক বা মানত করেছেন সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার ঘরের সব সমস্যা থেকে মুক্তি পাবেন, ঘরের বাস্তুদোষ দূর হবে এবং আপনার ঘরের আর্থিক সংকট আস্তে আস্তে মিটে যাবে। তাই বলবো, এই ফলহারিণী কালী পুজোর দিন বিশেষ নিয়ম মেনে এই একটি ফল দিয়ে করুন আপনি টোটকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।